গত ক্লাসে আমরা ডোমেন যোগ করেছিলাম, এটা দেখেছি, এবং তার আগের ক্লাসে আমরা সি প্যানেলে লগ ইন করে বেসিক পরিচিতিটা বুঝতে পেরেছি। এখন আমরা আজকের ক্লাসে শিখবো যে বিশ্বের জনপ্রিয় ওয়ার্ডপ্রেস কিভাবে ইনস্টল করব। চলুন আমরা ওয়ার্ডপ্রেসটা প্র্যাকটিক্যালি কিভাবে ইনস্টল মানে ইনস্টল করতে হয় সেটা দেখি। আর ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে অবশ্যই আপনার সি প্যানেলে লগ ইন করতে হবে। তো আমরা সি প্যানেলে লগ ইন করা এখানে দেখে এসেছি এবং লগ ইন করতে পারবেন আপনি, আমি আশা করছি। তো আমরা সি প্যানেলে আসি। সি প্যানেলে থাকার পরে অবশ্যই আমি সফটাকুলার অ্যাপ ইনস্টলার অথবা ওয়ার্ডপ্রেস অপশনটা খুঁজে বের করব। তো এখানে আমি যদি স্ক্রল করে নিচে নামি, দেখেন এখানে স্ক্রিপ্টের আন্ডারে ওয়ার্ডপ্রেসটা আমি খুঁজে পাচ্ছি, অথবা আপনার এখানে সফটাকুলার অ্যাপ ইনস্টলার থেকেও আপনি ওয়ার্ডপ্রেসটা সিলেক্ট করতে পারবেন। তো আমি এখানে স্ক্রিপ্ট থেকে স্ক্রিপ্ট থেকে ওয়ার্ডপ্রেসটা চুজ করছি, এখানে ক্লিক করতেছি। ক্লিক করার পরে আপনাকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। এই ইন্টারফেসে নিয়ে আসার পর এখানে দেখবেন ইনস্টল একটা অপশন আছে। তো এই ইনস্টল অপশনে আমি ক্লিক করব, এই অ্যারো আইকনটাতে ক্লিক করব। অ্যারো আইকনটাতে ক্লিক করার পরে দুইটা সাব মেনু বের হবে, একটা হলো কুইক ইনস্টল, একটা হলো কাস্টম ইনস্টল। তো আমরা কাস্টম ইনস্টলটা চুজ করবো। তো আমি কাস্টম ইনস্টল ইনস্টল ক্লিক করছি। স্ক্রল করে একটু নিচে নামবো। এখানে আমরা এইচটিটিপিএস ভার্সনটা চুজ করে দিব, প্রোটোকল ভার্সনটা এখানে চুজ করে দিব। এখানে যদি ক্লিক করি তাহলে আরও কিছু সাব মেনু বের হইতেছে। এখানে এইচটিটিপিএস মানে এসএসএল সিকিউরিটি ছাড়া, ডাব্লু ভার্সন দুইটা, এসএসএল সিকিউরিটি সহ এসএসএল সিকিউরিটি ডাব্লু ভার্সন। তো আমরা সবসময় এই ভার্সনটাকে ইউজ করব, এই ভার্সনটাকে ইউজ করবো এবং এটাতে ক্লিক করব। অনেক হোস্টিং কোম্পানি এই এসএসএল অটোমেটিক দিয়ে দেয়, ফ্রি দেয়, আবার অনেক হোস্টিং কোম্পানি থেকে কিনে নিতে হয়। আপনি যদি নেমচিপের হোস্টিং কিনেন তাহলে আপনার এসএসএল কিনে নিতে হবে। প্রথম বছর এসএসএল ফ্রি দিবে, কিন্তু পরবর্তী বছর থেকে এসএসএল কিনে নিতে হবে। তো আপনার হোস্টিংয়ের সাথে যদি এসএসএল থাকে, ফ্রি থাকে, তাহলে আপনি ইজিলি পেয়ে যাবেন। তো আপনার এই পার্টটাতে চুজ your domain, এখানে দেখেন চুজ ডোমেন অপশনটা আছে, চুজ ডোমেন। এই ডোমেনটা এখান থেকে আপনার ডোমেনটা চুজ করে দিতে হবে যেই ডোমেনটাতে আপনি ওয়ার্ডপ্রেসটা ইনস্টল দিতে যাচ্ছেন। তো এখানে আমি ক্লিক করতেছি, এখানে আমার সমস্ত ডোমেনগুলো দেখা মানে দেখাবে। তো আমি যেহেতু আমার অনেক ডোমেন বা অনেক কিছু আছে, সাব ডোমেন সহ মেইন ডোমেন, তাই আমাকে অনেক দেখাচ্ছে। আপনাকে এরকম দেখাবেন, আপনাকে হয়তো একটা ডোমেন দেখাবে যেটা আপনি অ্যাড করেছেন, এরকম ডোমেন আপনাকে দেখাতে পারে। তো ক্লিক করতেছি, তো আমি যেই ডোমেনটা অ্যাড করেছি আমি সেই ডোমেনটা খুঁজে বের করবো। তো এখানে আমি স্ক্রল করে একটু নিচে নামে সেই ডোমেনটা খুঁজে বের করতেছি। এই যে দেখেন আমি খুঁজে পেয়েছি Skylight learning X Y Z, এই ডোমেনটা আমরা আমরা চুজ করব। এই ডোমেনটা আমরা চুজ করতেছি। এখানে যদি আপনি ভুল ডোমেন চুজ করেন তাহলে কিন্তু আপনার লাইফ সাইট নষ্ট হয়ে যেতে পারে। মানে এখানে আপনার একুরেট ডোমেনটাই চুজ করতে হবে। আর এখানে দেখেন একটা ডিরেক্টরি আছে, ডিরেক্টরি আমরা যদি দেখতে পাই এই ঘরটা সবসময় ফাঁকা রাখবো। যখন আমরা ওয়ার্ডপ্রেস ইনস্টল দিতে যাব তখন এই ঘরটা আমরা ফাঁকা রাখবো, এই ঘরটা আমরা ইউজ করবো না। এটা অন্য একটা কাজ, যেটা অন্য একটা ডিরেক্টরিতে ওয়ার্ডপ্রেস ইনস্টল হবে। যদি আপনি অ্যাডভান্স লেভেলের বুঝতে পারেন বা অ্যাডভান্স লেভেল জানেন তখন আপনি এটা বুঝতে পারবেন যে আপনার দেবে, কিন্তু এটা আপনার প্রয়োজন পড়ে না বা এটা কখনো প্রয়োজন হয় না।
তাই এটা নিয়ে আপনার হেডেক না হলেও চলবে। তো আপনি ঘরটা সবসময় ফাঁকা রাখবেন, যদি ঘরে কিছু থাকেও, এখানে ম্যাক্সিমাম ডাব্লিউপি থাকে, যদি ডাব্লিউপি থাকে আপনি এই ঘরটা ফাঁকা করে দিবেন আপনার কাজ। আর যদি ফাঁকা থাকে তাহলে ফাঁকাই থাকবে। আর এখানে অটোমেটিক লেটেস্ট ভার্সনটাই চুজ করা থাকবে, তাই এখানে ভার্সনটা আপনাকে নিয়ে চুজ করতে হবে না, এটা অটোমেটিক লেটেস্ট লেটেস্ট ভার্সনটাই চুজ থাকবে। তারপরে আমি স্ক্রল করে একটু নিচে নামবো। নিচে নামলে এখানে আপনি দেখবেন সাইট সেটিং। সাইট সেটিংয়ে আমরা দেখতে পাচ্ছি সাইট নেম এবং সাইট ডেসক্রিপশন, অর্থাৎ আপনার ওয়েবসাইটের নাম কি হবে এবং ডেসক্রিপশন কি হবে। আপনি চাইলে এটা পরেও দিতে পারেন, এখনও দিতে পারেন। তো আমি যদি দিই জাস্ট এটা হলো কি ল্যান্ডিং পেজ টিউটোরিয়াল, আমি জাস্ট দিচ্ছি, এটা দিচ্ছি হলো best the best landing page tutorial. আমি এখান থেকে কপি করে নিয়ে বসিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। আপনারা এখানে ফাঁকাও রাখতে পারেন, বা আপনার বিজনেস যদি হয়, সাপোজ আপনার বিজনেসের নাম হচ্ছে দারাজ, তাহলে আপনি এখানে দারাজ দিবেন, আর এখানে সাইট দিবেন যে বেস্ট ই কমার্স প্রতিষ্ঠান ইন বাংলাদেশ বা এরকম কিছু একটা দিবেন। আর যদি আপনার বিজনেস হয় লাইক আপনি মধু নিয়ে কাজ করতেছেন, আপনার পেজের নাম হচ্ছে ন্যাচারাল হানি, তো এখানে ন্যাচারাল হানি দিবেন। আর যদি এখানে দেবেন আপনার বেস্ট মধু, আপনি এখানে লিখে দিতে পারেন the best natural honey in Bangladesh বা বা খাঁটি বাংলাদেশ, এরকম কিছু লিখে দিতে পারেন। তারপর এখানে আসলে অ্যাডমিন লগ ইন, আমরা ড্যাশবোর্ড লগ ইন করার জন্য যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা সিলেক্ট করবো। তো আমরা এখানে ইউজার নেমটা দিচ্ছি। তো ইউজার নেমটা আমি অ্যাডমিন রাখবেন না, কারণ অনেক সময় বুস্ট অ্যাটাক হয়, তারপর আরও অনেক কিছু হতে পারে, তাই অ্যাডমিন কখনোই রাখবেন না। তো আমি দিচ্ছি just Skylight I T solution hash training, আমি নাম হিসেবে দিচ্ছি, আপনি যে কোনো কিছু দিতে পারেন। তো আমি এটা কপি করতেছি, কপি করে আমি এটা রেখে দিব, কারণ এটা আমার লগ ইন করতে গেলে লাগবে। তো এখানে আমি পেস্ট করে রাখতেছি, এটা ইউজার নেম। আপনি এখানে ছোট বড় ইউজার নেম, যে কোনো ইউজার নেম আপনি দিতে পারেন, আপনি দিয়ে নেবেন আপনার পছন্দ। আপনি চাইলে আপনার ডোমেন নেম যদি থাকে, যেমন ডোমেন নেম যদি আমি বলি nature natural at the rate of আপনি দুই হাজার পঁচিশ এরকম দিতে পারেন। বাট এগুলা ইজিলি গেস করার মতো বা এগুলা গেস করা যায় ডোমেন নেম এগুলা, তাই গেস যাতে না করতে পারে বা কেউ যদি কল্পনা করতে না পারে ইউজার নেম কেমন হয়, সেটা আপনার মতো আপনি আপনার নাম দিয়েও দিতে পারেন। তো এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে আমারটা যেটা দিয়েছিলাম দিয়ে দিচ্ছি। এবং পাসওয়ার্ডটা আপনি স্ট্রং পাসওয়ার্ড দিবেন, হুম স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন। আমি এখানে পাসওয়ার্ডটা দিচ্ছি যে টিউটোরিয়ালের সাথে আমি একটা ডলার সাইন দিয়ে পঁচিশ দিয়ে দিচ্ছি, এবং এটা আমার পাসওয়ার্ড।
কপি করে আমি এটা আবার লিখে এখানে লিখে রাখি, কারণ আমার পরবর্তীতে লাগবে। এখানে আপনি আপনার নোট ফাইলও লিখে রাখতে পারেন, আমি এখানে লিখে রাখছি আপাতত টিউটোরিয়াল পারছে। তো এখানে আপনি আপনার ইমেলটা দিয়ে দিবেন। যেমন এটা আমরা দেখতে পাচ্ছি এটা একটা বিজনেস মেল, তো আপনি চাইলে পার্সোনাল জিমেলও দিতে পারেন, ইমেলও দিতে পারেন, আপনার যেটা সুবিধা আপনি সেটাই দিতে পারেন। তো আমি এখানে আমাদের বিজনেস মেলটা দিয়ে দিব। তো এখানে আমাদের জিমেলটা আমরা দিয়ে দিচ্ছি, এখানে আমরা জিমেলটা দিয়ে দিচ্ছি। তারপর আমি স্ক্রল করে একটু নিচে নামবো। নিচে নামার পর এখানে দেখবেন সিলেক্ট প্লাগইন, সিলেক্ট প্লাগইন এটা হোস্টিং ওয়াইজ ভেরি করে, অনেক সময় এটা অটোমেটিক সিলেক্ট থাকে, বিভিন্ন হোস্টিংয়ে সিলেক্ট থাকে না, কিছুই থাকে না। তো যেহেতু এখানে অটোমেটিক সিলেক্ট আছে, আমি এগুলো সিলেক্টগুলো তুলে দিব, কারণ এই প্লাগইনগুলো আমি ইনস্টল করতে চাই না। এখানে আমি ক্লিক করে সবগুলো তুলে দিচ্ছি, তুলে দিচ্ছি। দিয়ে আমি একটু স্ক্রল করে নিচে নিচে নামবো। নিচে নামার পরে এখানে দেখবেন ইমেল ইনস্ট্রাকশন ডিটেলস। আপনি যদি ইমেল ইনস্ট্রাকশন চান যে এটার ইনস্টলের প্রসেস বা আরও সব যাবতীয় বিষয় যদি আপনি ইমেল আপডেট চান, তাহলে আপনি ইমেল ইমেলটা এখানে বসাই দিবেন। আমি চাই আপনি অবশ্যই ইমেলটা এখানে বসিয়ে দেন, বাট আমি যেহেতু আপডেট চাচ্ছি না তাই আমি দিচ্ছি না, বাট আপনারা যখন ইনস্টল দিবেন অবশ্যই এখানে ইমেলটা বসিয়ে দিবেন। তারপর একবার আমি ওভার রিভিউ করব, যেখানে আমি এইচটিটিপিএস ঠিক দিয়েছি, এখানে আমি সঠিক ডোমেন দিয়েছি এবং ঘরটা আমি অবশ্যই ফাঁকা রেখেছি। আমি এখানে ইউজার নেম দিয়েছি, এখানে পাসওয়ার্ড দিয়েছি, এখানে আমি সাইট টাইটেল দিয়েছি এবং ডেসক্রিপশন দিয়েছি। তারপর যদি আমি একটু স্ক্রল করে নিচে নামি, এখানে আমি সব প্লাগইনগুলো তুলে দিয়েছি বাই ডিফল্ট। তারপরে যদি আমি নিচে নামি, এখানে ইমেল ইনস্ট্রাকশন, আমি ইমেলের নাম্বারটা দিইনি, বাট আপনি দিয়ে নেবেন। তো এখানে সব কিছু ওকে থাকলে আমি এখন এই ইনস্টল বাটনে ক্লিক করি, এই ইনস্টল বাটন তো আমি ক্লিক করতেছি। এখানে দিয়ে বলছে দা এরর, মানে instruction user name you provided has invalid character, অর্থাৎ ইউজার নেমে প্রবলেম হয়েছে। তো আমি দেখি ইউজার নেমে কী প্রবলেম হয়েছে। আচ্ছা, ইউজার নেমে আমি যে হ্যাশট্যাগ ইউজ করেছি এটা ইনভ্যালিড ক্যারেক্টার ধরছে তারা, তাই এটা আমি হ্যাশট্যাগ ইউজ না করে আমি অ্যাড ইউজ করে দিচ্ছি, at the rate of use করে দিচ্ছি। এটা কপি করে এখানে রেখে দিই। তারপর আমি আবার হোস্টিংয়ে চলে যাচ্ছি। তো এখানে আমি আবার নিচে গিয়ে ইনস্টলেশনে ক্লিক করতেছি এবং দেখেন এখানে ইনস্টলেশন হচ্ছে এবং কংগ্রাচুলেশন সাকসেসফুলি ইনস্টল দেখাইতেছে। তো এখানে আমার ওয়ার্ডপ্রেস সাকসেসফুলি ইনস্টল, এটাতে ইনস্টল হয়েছে, অ্যাডমিনিস্ট্রেশন ইউআরএল ডাব্লিউপি অ্যাডমিন দিয়ে দিয়ে দিয়েছে, বাকি সবগুলা ওকে। এখন যদি আমি লগ ইন করতে চাই তাহলে আমি এখানে ক্লিক করলে লগ ইন করতে পারবো। এটা হচ্ছে আমাদের ফ্রেশ ওয়ার্ডপ্রেস ডোমেন, ফ্রেশ একদম ফ্রেশ ওয়ার্ডপ্রেস সাইট, যেটা আমরা একটু আগে ইনস্টল দিলাম বা ইনস্টল হয়েছে। তো আমাদের এটাতে কি কাজ থাকবে সব কাজগুলো আমরা দেখব সামনের ক্লাসে দেখবো, মেবি একটু হ্যাঁ সামনের ক্লাসে ওয়ার্ডপ্রেসের বেসিক লগ ইন করবো এবং কি কাজগুলো দেখবো এগুলো আমরা সব দেখবো। এখানে আমি আরেকটু জিনিস ইনশিওর করতেছি, আপনার ওয়ার্ডপ্রেসটা আমরা কেন ইউজ করতেছি বা কি এটা সম্পর্কে একটু জানবো।
দেখুন এখানে আমি আবার চলে যাচ্ছি, তো আমি সি প্যানেলে চলে যাচ্ছি, এখানে ক্লিক করলে আমি সি প্যানেলে চলে যাব। একটু স্ক্রল করে নিচে নামবো। এখানে স্ক্রিপ্টের আন্ডারে আমরা দেখতে পাচ্ছি ওয়ার্ডপ্রেস ছিল, জুমলা ছিল, তারপরে আপনার অ্যাভান্টেড কার্ড, পিএসপি সহ আরও অনেক কিছু ছিল। তো আমি একটু ডিটেলসে বলি। ওয়ার্ডপ্রেস হচ্ছে একটা সিএমএস, ওয়ার্ডপ্রেস হচ্ছে একটা সিএমএস। সিএমএস মানে কি? কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম, মানে একটা ওয়েবসাইটের স্ট্রাকচার দাঁড়িয়ে থাকবে এই ওয়ার্ডপ্রেস সিএমএস এর কারণে। হুম, আবার যদি একটা ওয়ার্ডপ্রেস মানে একটা ওয়েবসাইট দাঁড়িয়ে থাকবে এই জুমলা সিএমএস এর কারণে। তারপরে ম্যাজেন্টো আছে, আরও অনেক সিএমএস আছে, বাট ওয়ার্ডপ্রেসটা হচ্ছে সার্বজনীন স্বীকৃত এবং ওয়ার্ল্ড ওয়াইড প্রায় ফোরটি ফোর পার্সেন্ট ওয়েবসাইট এই ওয়ার্ডপ্রেস দিয়েই বিল্ড হয়। এই কারণে আমরা ওয়ার্ডপ্রেস শিখতেছি এবং যদি আমরা ওয়ার্ডপ্রেসটা শিখতে পারি বা ওয়ার্ডপ্রেসটা আমরা ইউজ করতে পারি তাহলে আমরা পৃথিবীর প্রায় ফোরটি ফাইভ পার্সেন্ট বা ফোরটি পার্সেন্ট অ্যামাউন্ট কিছু একটা হবে, তো ওইটা আমরা কভার করতে পারতেছি। হ্যাঁ, আর যদি আমরা অন্যান্য অন্যান্য সিএমএস সম্পর্কে শিখতে চাই তাহলে আমরা শিখতে পারি, কোনো সমস্যা নেই। বাট আমরা এখানে ওয়ার্ডপ্রেসটা এই কারণে ইউজ করেছি যেটা সার্বজনীন স্বীকৃত এবং ওয়ার্ডপ্রেসটাই ইউজ করতেছি। আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।